চেঞ্জ হয়। যেমন আমি আমি বলবো যে আমি অনেক আর্লি স্টেজ থেকে কাজ করি, আমি আমার স্কুল লাইফ থেকে কাজ করি, তখন আমার একটা অন্যরকম সৌন্দর্য ছিল। আমি যখন টিন হয়েছি তখন আমার আরেকটা বিউটি ছিল, আমি যখন ম্যারিড তখন আমার আরেকটা বিউটি, এখন আমি একটা বেবির মা, সো এখন আমার বিউটিটা আরেকটু চেঞ্জ হয়েছে। আসলে মানুষের বয়সের সাথে সাথে কিন্তু বিউটিটা চেঞ্জ হয়, কিন্তু বিউটি চেঞ্জ হওয়ার মানেই না, বয়স বাড়ার মানেই না যে ও আচ্ছা ওর তো এইজ হয়ে গিয়েছে, ও তো দেখতে পচা হয়ে গিয়েছে। নো, মানুষের প্রত্যেকটা বয়সের সাথে সাথে মানুষের সৌন্দর্য বৃদ্ধি পায় অ্যান্ড আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে, সেটা যদি মেনটেন করা যায়। অ্যান্ড মেনটেন্যান্সের জন্য খুব বেশি কিছু লাগে না। আমি যেটা বিলিভ করি যে মানুষের মন সুন্দর, কমপ্লিকেসি কম, হিংসা ছাড়া একটা মানুষ অনেক সুন্দর হয়।
আপু, শেষ প্রশ্ন, আপনি এখন কি নিয়ে ব্যস্ত?
আপু আপু দুই কিছুদিন পরেই ঈদ, আসলে ঈদে আপনার ভক্ত দর্শকদের জন্য কি আসছে এবং এই ঈদে আমাদের কিন্তু সাত থেকে আটটা সিনেমা আসতে যাচ্ছে, সিনেমা নিয়ে আপনার কি আশা?
ওয়েল, আমি সিনেমা নিয়ে বলবো, আমি একটা বড় একটা কাজ করেছি, বাট এটা আমি এখন ডিসক্লোজ করতে চাচ্ছি না because আমার পারমিশন নেই। আমাকে যখন পারমিশন দেওয়া হবে তখন আমি ডেফিনেটলি আপনাদের সবার সাথে শেয়ার করব। ঈদের জন্য আমি বলবো আমার রিসেন্টলি একটা সাত পর্বের নাটকের শ্যুট করা হয়েছে আর একটা সিঙ্গেল নাটক করা হয়েছে ফর কোরবানি ঈদ। আর তাছাড়া বিভিন্ন নাচের প্রোগ্রামগুলো করা হচ্ছে। আমি রিসেন্টলি ডান্সের কভারও শ্যুট করছি, সো ঈদ স্পেশাল একটা ডান্সের কভার থাকবে আমার। আর একটা টিভিসির কাজ করা হয়েছে, এটা ইনশাল্লাহ ভেরি সুন আপনারা দেখবেন।
আপু, লাস্ট কোশ্চেন, কিছুদিন আগেই আপনি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়েছিলেন, বাংলাদেশের অন্যতম একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠান, এবং সেখানে আপনি একজন গুণী মানুষের খুবই কাছে বসা ছিলেন এবং তার পারফরমেন্স দেখেছেন। আপনি সহজ করে বলতে গেলে শাকিব খানের পারফরমেন্স দেখেছেন, তার লুকটা কিন্তু তাণ্ডবের লুক ছিল, কেমন কেমন দেখলেন?
আমার হিরো, হ্যাঁ।
এবং একসময় তিনি তার আপনার হিরো ছিল, কেমন লেগেছে এবারে তার লুকটা এবং তার পারফরমেন্স? তারপরে তার পঁচিশ বছর শেষ হলো, ছাব্বিশে পদার্পণ, এটা কেমন আসলে লাগছে আপনার কাছে?
সাকিব ভাইয়াকে নিয়ে আমি বলবো, সাকিব ভাইয়াকে আসলে মানে আমি মুখে আসলে বলে বুঝাতে পারবো না। হ্যাঁ, definitely he is a mega star, he is our super star. সে এখন আমাদের বাংলাদেশের একজন এত বড় হিরো হয়ে আমাদের পুরো বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করছে। সাকিব ভাইয়ার অ্যাজ আ হিউম্যান বিং আমি একটু বলতে চাই যে হিউম্যান বিং, আমি পার্সোনালি যেহেতু তার সাথে কাজ করেছি, আমার ফার্স্ট মুভিটাই একটা মেগা স্টারের সাথে ছিল। সো আমি স্পেশালি বলছি কারণ আমি যখন আসলে মুভিটা করেছি তখন I was totally new, মানে আমাকে আমি তখন জাস্ট মিডিয়াতে কাজ করা শুরু করেছি, আমাকে তখন কেউই চেনে না। ওই টাইমে মেগাস্টারের সাথে কাজ করা অ্যান্ড সাকিব ভাইয়া যেভাবে আমাকে মেন্টালি অ্যান্ড অ্যাক্টিং এর ক্ষেত্রে যেভাবে হেল্প করেছে, সো একটা নাইস হিউম্যান বিং না হলে আসলে এটা কেউ করে না। হ্যাঁ, অনেকেই আছে যারা অনেক বড় স্টার, বাট কাজ করার সময় যেহেতু তখন আমি নিউ কামার ছিলাম, আমাকে বলতে পারতো ওকে ফাইন, ওকে আমার এত হেল্প করার কিছু নেই, ও নিজে থেকে অ্যাক্টিং ডেভেলপ করে নেয়। বাট না, অ্যাকচুয়ালি সাকিব ভাইয়া হেল্প করেছে, আমাকে বলেছে সব এই ডায়ালগ ডেলিভারিটা এইভাবে না এইভাবে করো। আমি অনেক নার্ভাস ছিলাম, আমাকে সে নর্মাল করেছে যে না আমাকে এত ভয় পাওয়ার কিছু নেই, তুমি রিল্যাক্সলি কাজ করো।
পঁচিশ বছর হয়ে গিয়েছে ভাইয়ার ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আমি দোয়া করব ভাইয়ার আরো অনেক অনেক বছর এরকম কেটে যাক, আরো অনেক সুন্দর সুন্দর মুভি আমাদেরকে উপহার দেয়। অ্যান্ড ভাইয়া বলছিল যে এটা ভাইয়ার সেকেন্ড ইনিংস, সো সেকেন্ড ইনিংসটা যেভাবে শুরু হয়েছে ধামাকার সাথে, আমি প্রিটি শিওর চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা আমি পার্সোনালি চ্যালেঞ্জ করে বলতে পারি, তার সেকেন্ড ইনিংসে সে এরকম ধামাকা দিয়ে শুরু করেছে। এর কয়েক বছর যাওয়ার পর শাকিব খান যে কোন লেভেলে যাবে এটা আসলে কল্পনার বাইরে।